কানাডা গ্রিনল্যান্ড বা অ্যান্টার্কটিকার মতো জায়গায় বহু বছর ধরে জমে থাকা বরফের স্তর শুধু ঠান্ডা না বরং ইতিহাস ধরে রাখার একটি উৎস বরফের নিচে যত গভীরে যাওয়া যায় তত পুরোনো স্তর পাওয়া যায় আর এই স্তরগুলো আসলে একটা স্তম্ভের মতো যেগুলোর ভেতরে বাতাস ধুলা এমনকি পানি পর্যন্ত আটকে থাকে বিজ্ঞানীরা যখন অ্যান্টার্কটিকার গভীর বরফ কেটে নমুনা সংগ্রহ করেন তখন দেখা যায় কিছু কিছু বরফের গঠন এতটাই পুরনো যে সেগুলোর বয়স বিশ লাখ বছরেরও বেশি বরফের টুকরো গলিয়ে যখন পানি বের করা হয় তখন সেটা শুধু গবেষণার জন্য না বিজ্ঞানীরা নিজেরাও সেই পানি খেয়ে দেখেন পানযোগ্য কিনা এই পানি কোনো সাধারণ হিমায়িত পানি পানি না এটা এমন সময়ের যখন পৃথিবীতে কোনো আধুনিক সভ্যতা ছিল না এমনকি মানুষও তখন তেমনভাবে গঠন হয়নি তখনকার পরিবেশে বাতাসের গঠন ব্যাকটেরিয়ার অস্তিত্ব এমনকি সূর্যের রোশের রাসায়নিক প্রতিক্রিয়া ছিল একেবারে আলাদা সেই সময়ের পানি বড় হয়ে নিচে চাপা পড়া এত বছর ধরে থেকে গেছে আর কোনোভাবেই দূষিত হয়নি বিজ্ঞানীরা যখন সে বরফ বের করে এনে ল্যাবরেটরিতে গলিয়ে সেটা বিশ্লেষণ করেন তখন পানির গঠন পরীক্ষা করে দেখা যায় এতে কোনো ধরনের জীবাণু নেই কোনো সংক্রমণ নেই এমনকি স্বাদেও একেবারে বিশেষ যন্ত্র দিয়ে পানির পিএইচ অক্সিজেন লেভেল এবং অন্যান্য খনিজ উপাদান চেক করে দেখা গেছে এটা একদম নিরাপদ এরপর কিছু গবেষক যারা দীর্ঘদিন ধরে এই প্রকল্পে কাজ করছিলেন তারা গলানো পানি সরাসরি মুখে দিয়ে খেয়ে দেখেন তাদের মতে এটা একেবারে পানি নরম কোন ধাতব স্বাদ নেই রাসায়নিক টানও নেই অনেকটা ঝর্ণার পানির মতো ঠান্ডা এবং স্বচ্ছ ছিল এই পরীক্ষার মাধ্যমে একটা বিষয় পরিষ্কার হয় পৃথিবীর অতীত পরিবেশ ঠিক কতটা বিশুদ্ধ ছিল এখন যেখানে পানিতে ক্লোরিন আয়রন সালফার এমনকি প্লাস্টিক কণা পর্যন্ত পাওয়া যায় সেখানে বিশ লাখ বছর আগের পানি এমনভাবে ভাবে বরফ হয়ে জমে আছে যাতে কোনো আধুনিক দূষণের ছোঁয়া পর্যন্ত লাগেনি এই বরফ এত গভীরে ছিল যেখানে সূর্যের আলোও পৌঁছায় না সেখানে এই পানি সংরক্ষিত ছিল নিখুঁত তবে এই পানির উপর গবেষণা করার মূল উদ্দেশ্য ছিল স্বাদ নয় বরং পৃথিবীর আবহাওয়ার ইতিহাস জানা বরফের স্তরের ফাঁকে যে বাতাস আটকে থাকে সে বাতাস পরীক্ষা করে বোঝা যায় তখন বাতাসে কতটা কার্বন ডাই অক্সাইড ছিল তাপমাত্রা কেমন ছিল কিংবা পৃথিবীর আবহাওয়ার গড়চাপ কতটা ছিল কিন্তু সঙ্গে যে পানি বের হয় সেটাও আলাদা গুরুত্ব পায় কারণ সেটা দেখায় এই পৃথিবী একসময় কতটা পরিষ্কার ছিল আর এখন কতটা বদলে গেছে সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে এই পুরনো পানি নতুন করে ফিল্টার না করে খাওয়া গেছে শুধু বরফ গলানোর পর সরাসরি কাচে ঢেলে খেতে হয়েছে যেটা আজকের দিনে কোনো আধুনিক পানির ক্ষেত্রেও সম্ভব হয় না